ডিম পাড়ার পর শেষ হয় তাদের প্রণয়পালা। প্রেমপালা চুকিয়ে সেই স্ত্রী প্রজাতির পাখিটি চলে যায় অন্য কোনো পুরুষের কাছে। জলময়ূরের বেলায়ও এই প্রণয়ে ঘটেছে সেই বিচিত্রতার মেলা। এভাবেই একটি স্ত্রী প্রজাতির জলময়ূর ভিন্ন ভিন্ন পুরুষ প্রজাতির জলময়ূরের সাথে প্রণয় ঘটিয়ে চারটি করে ডিম দিয়ে তারা ত্যাগ করে নতুন নতুন পুরুষের উদ্দেশ্যে। জলেই জন্ম, জলেই বাস, জলের মাঝেই সর্বনাশ, কথাটি হয়তোবা আপনি অনেকবারই শুনেছেন, কিন্তু আজকে কোনো জলচারী কিংবা পানিতে বাস করা কোনো নাবিকের গল্প বলবো না, বলবো একটি পাখির কথা, যে পাখির নাম জলময়ূর। এই ময়ূর বাস্তব ময়ূরের মতো না হলেও তার শারীরিক বিভিন্ন ধরনের গঠন তাকে ময়ূর নাম দিয়েছে এবং তাদের জীবনও খুবই বিচিত্রময়। বিস্ময় বিচিত্রার আজকের পর্ব এই জলময়ূরের গল্প বলবে আপনাদের। জলময়ূর পদ্মপাতায় তাদের জীবন। নামে জলময়ূর হলেও সত্যিকারের ময়ূরের সঙ্গে কোনো মিল নেই। জলেই তাদের জীবন কেটে যায়। অনিন্দ্য সুন্দর এই পাখি। ময়ূর সবাই চিনলেও জলময়ূর অনেকেই চেনে না। এটি new পিপি, পদ্মপিপি বা মেওয়া নামেও অনেকে চেনে। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার পাখি। লম্বা লেজ, অনিন্দ্য সুন্দর এই পাখিটি bangladesh এর দুর্লভ প্রজাতির একটি পাখি। তবে এটি কোনো অতিথি পাখি নয়, এটি আমাদের আবাসিক পাখি। মৌলভীবাজারের শ্রীমঙ্গলের বাইকা বিলে ঝাঁকে ঝাঁকে বিচরণ করতে দেখা যায় এই পাখিটি। পাখিটির বৈজ্ঞানিক নাম হায়াত ফাসিয়ানো চিরুর গাছ। প্রজননকারী পাখির মাথা, গলা ও ডানায় পালক ঢাকনি সাদা থাকে, ঘাড় সোনালি হলুদ, পিঠ গাঢ় বাদামি, বুক পেট কালচে বাদামি ও লেজ লালচে। এই পাখিটির প্রধান বৈশিষ্ট্য হলো জলধারের কাছাকাছি থাকতে ভালোবাসে। বন বিভাগ জলময়ূরের প্রজাতি রক্ষায় নানা ধরনের কর্মসূচি গ্রহণ করেছে। এটির লেজ লম্বা। bangladesh এ দুর্লভ আবাসিক পাখি এই জলময়ূর। এই পাখিটির তিন ধরনের প্রজাতি আছে, যা new পিপি, পদ্মপিপি বা মেওয়া নামে পরিচিত। প্রজননকালে জলময়ূর অত্যন্ত সুন্দর হয়ে ওঠে। এই সময় 25 সেন্টিমিটার লম্বা লেজ সহ পাখিটির দৈর্ঘ্য দাঁড়ায় 39 থেকে 58 সেন্টিমিটার। ওজনে পুরুষ 113 গ্রাম থেকে 135 গ্রাম এবং স্ত্রী প্রজাতি 205 থেকে 260 গ্রাম হয়ে থাকে। এখানে বলা যায় সাধারণত পাখি প্রজাতির মধ্যে স্ত্রী পাখির ওজন বেশি হয়ে থাকে। প্রজননকারী পাখির মাথা, গলা ও ডানায় সাদা পালক থাকে, বুক পিঠ কালচে বাদামি ও লেজ লালচে হয়। একটি কালচে খয়েরি রেখা মাথা ও ঘাড় গলার সাদা ও সোনালি হলুদ রঙকে পৃথক করেছে। ঠোঁট নীলচে, চোখ বাদামি ও পা নীলাভ কালো। স্ত্রী পুরুষ দেখতে একই রকম। জলময়ূর হাওর, বিল, হ্রদ, মিঠা পানির জলভূমিতে বসবাস করে। ভাসমান পাতার ওপর হেঁটে হেঁটে জলদ উদ্ভিদ থেকে এরা পোকামাকড় এবং অমেরুদণ্ডী প্রাণী শিকার করে। এছাড়াও জলদ উদ্ভিদ, কচি পাতা, অঙ্কুর ও বীজ খেয়ে থাকে। সচরাচর ওড়ার সময় দারুণ সুরে এরা গান করে। তবে সব থেকে বিচিত্র হচ্ছে এর প্রজনন ঋতু। প্রজননকালে পুরুষ শাপলা পাতা কিংবা পদ্ম পাতার ওপর এক জাতীয় ভাসমান উদ্ভিদ দিয়ে বাসা নির্মাণ করে। স্ত্রী প্রজাতির একটি পাখির সাথে প্রণয় ঘটার পর জলপাই বাদামি রঙের চারটি ডিম পাড়ে। সেখানেই কিন্তু স্ত্রী পাখিটি থাকে না। ডিম পাড়ার পর শেষ হয় তাদের প্রণয়পালা। প্রেমপালা চুকিয়ে সেই স্ত্রী প্রজাতির পাখিটি চলে যায় অন্য কোনো পুরুষের কাছে। জানি না প্রাগৈতিহাসিক কোন থ্রেট এদের মধ্যে কাজ করে, হয়তোবা দ্রুত বংশবৃদ্ধির জন্যই প্রকৃতি এদেরকে এমন করে সৃষ্টি করেছে। সেই পুরুষ পাখিটি ডিমে 23 থেকে 26 দিন তা দেয়, তারপর বাচ্চা ফুটে। বাচ্চা ফোটার সঙ্গে সঙ্গে হাঁটে এবং সাঁতার কাটতে পারে, এমনকি ডুব দিতে পারেও সেই ছানা শাবক। মা ছাড়াই সবকিছু প্রকৃতি যেন তাদেরকে শিখিয়ে দিয়েছে। 2 মাস পর্যন্ত পুরুষ প্রজাতির সেই ময়ূরের তত্ত্বাবধানে সেই ছানা বড় হয়। এভাবেই একটি স্ত্রী প্রজাতির জলময়ূর ভিন্ন ভিন্ন পুরুষ প্রজাতির জলময়ূরের সাথে প্রণয় ঘটিয়ে 4টি করে ডিম দিয়ে তারা ত্যাগ করে নতুন নতুন পুরুষের উদ্দেশ্যে। এভাবেই তাদের বংশবিস্তার ঘটে এবং জল থেকে তারা কখনোই বেরোয় না। এই কারণেই পর্বে প্রথমেই বলে নিয়েছি, জলেই জন্ম, জলেই বাস, জলের মাঝেই সর্বনাশ। বিচিত্র এই পাখির জীবন আসলেই বৈচিত্র্যময়। মা ছাড়াই বেড়ে ওঠা এই পাখিগুলো অনিন্দ্য সুন্দর প্রকৃতির শোভাবর্ধন করে চলেছে। প্রকৃতি কতই না সুন্দর, কত রকমের রং দিয়েই সৃষ্টিকর্তা আমাদের পৃথিবীকে সাজিয়ে দিয়েছে। সবসময় প্রেম বা প্রকৃতি একই সঙ্গে চলবে এমন কিন্তু নয়। প্রেম কখনো হয় সংক্ষিপ্ত, কখনো হয় দীর্ঘ, কখনো হয় অন্যরকম বিচিত্র। জলময়ূরের বেলায়ও এই প্রণয়ে ঘটেছে সেই বিচিত্রতার মেলা। প্রজনন ঋতু শেষ হলে যখন ছানা শাবক বড় হয়, তখন পুরুষ প্রজাতির সেই জলময়ূর নতুন করে নতুন সঙ্গী খুঁজে নেয়, আবার নতুন করে সৃষ্টিযোগে মেতে ওঠে। বিস্ময় বিচিত্রার আজকের পর্ব এই পর্যন্তই। নতুন কোনো বিস্ময়কর অদ্ভুত রোমাঞ্চকর তথ্য নিয়ে আবারও হাজির হবে আপনাদের প্রিয় টিম বিস্ময় বিচিত্রা। সেই পর্যন্ত আপনার মতামত জানিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।